নমস্কার বন্ধুরা, অনলাইনে লুডো গেম খেলে পাঁচ লাখ টাকা হারিয়ে আত্মহত্যা করেছে হায়দ্রাবাদের একটি যুবক। সরকার পরোক্ষভাবে অনলাইন গেম থেকে, জুয়ো থেকে শুরু করে লটারি থেকে শুরু করে ইয়ং জেনারেশনকে খেলার জন্য উৎসাহিত করছে এবং নিজেরা ঠান্ডা ঘরে বসে হিন্দু মুসলিম খেলছে। এভাবে খেলতে খেলতে বছরের পর বছর পার হয়ে যাচ্ছে এবং নতুন কোনো টিম আসছে, তারাও নতুন কোনো খেলা খেলছে। এই জুয়ো থেকে শুরু করে অনলাইন গেম থেকে শুরু করে লটারি থেকে শুরু করে এত ব্যাধি নিয়ে আমরা কিভাবে আবার বিশ্বগুরু হব? আজকে দেশের ডেভেলপমেন্ট করার মেন সোর্স ইয়ং জেনারেশনরাই সবচেয়ে বেশি খাতরে মে। তাদের নেই কাজ, নেই চাকরি, নেই ডিগ্রির দাম, অথচ অনলাইন গেম থেকে শুরু করে লটারি থেকে শুরু করে এই সমস্ত বিষয়গুলোই সবচেয়ে বেশি টার্গেট করা হচ্ছে ইয়ং জেনারেশনকে। এবং দুর্ভাগ্য, সরকার বসে বসে শুধুমাত্র কমিশন নিচ্ছে। এবং আমাদের আরও দুর্ভাগ্য, আমরা যাদেরকে হিরো বানিয়ে রেখেছি, সে ফিল্মের জগতেরই হোক, সে খেলার জগতেই হোক, তারা এইসবের প্রতিবাদ দূরে থাক, উল্টে তারা প্রমোশন করতে চলে আসছে। আসলে ভোট দিয়ে নেতা বানায় হোক আর হাততালি দিয়ে হিরো বানায় হোক, ইয়ং জেনারেশনের জন্য কেউ ভাবে না, তারা নিজের নিজের রুটি সেঁকতে ব্যস্ত। বন্ধুরা, যদি আদর্শ মানতেই হয়, যদি হিরো মানতেই হয়, তো স্বামী বিবেকানন্দকে মানুন, ডক্টর এপিজে আব্দুল কালামকে মানুন, নেতাজি সুভাষচন্দ্র বোসকে মানুন। এ সমস্ত ছুঁচকো লোককে হিরো বানাবেন না, এরা জাস্ট মনোরঞ্জন দেয়, জাস্ট এন্টারটেনমেন্ট। ওদিকে ওইখানেই রাখুন। যাই হোক, অনেক ধন্যবাদ।